নন্নী বাজার অপরূপ গ্রাম বাংলার গ্রামীণ হাট বাজারের গ্রামের অর্থনীতির চাকা টিকিয়ে রেখেছে এখনো। এটি শুধু ক্রয় বিক্রয় কেন্দ্রই নয়, বরং এখানে আট দশ গ্রামের মানুষের মিলনস্থল। গ্রামীণ হাট বাজারের সাথে খেটে খাওয়া বা কৃষকের বেশ গভীর মিল রয়েছে, কারণ কৃষক তার সোনালী ফসল মাঠে উৎপাদন করে এই গ্রামীণ হাটে ক্রয় বিক্রয় করতে নিয়ে আসে। এখানকার মাটি খুবই উর্বর, যার ফলে এখানে সব কিছুই বেশ ভালো উৎপাদন হয়ে থাকে। এখানকার শাকসবজিগুলো দেখতে বেশ টাটকা, খেতেও সুস্বাদু এবং দামেও সস্তা। গ্রামীণ হাটবাজারগুলোতে শাকসবজিগুলো দেখে শুনে ভালো মন্দ বেছে নেওয়ার সুযোগ রয়েছে। এখানকার দেশীয় হাঁস মুরগি এবং দেশীয় ছোট বড় মাছগুলো ধাম এবং সবশেষে গ্রামীণ হাট বাজারের ঐতিহ্যবাহী খাবার একে একে তুলে ধরব সবকিছুই আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি নন্নী বাজারে। এটি শেরপুর জেলা এবং নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে দুই দিনই বসে, শুক্রবার এবং মঙ্গলবার। শুক্রবারে হাট বাজারের দিন বেশ বড় পরিসরে বসে, অর্থাৎ গরু ছাগল থেকে শুরু করে সামগ্রিক বাজার নিয়ে বসে শুক্রবারে। দর্শক, আজ শুক্রবার, আজকে দেখানোর চেষ্টা করব এই নন্নী বাজার থেকে নিত্যপণ্যের দরদাম, তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই নন্নী বাজারে কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে বেচা কিনা করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। কাকা, করলা কত করে দিতেছেন?
দিও না কাহা ষাট টাকা।
ষাট টাকা কেজি।
সেম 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 তিরিশ টাকা ভাই।
এপাশে ভাইজানে বেশ অনেক সুন্দর টমেটো কিন্তু নিয়ে আসছে। চাষ করছিলেন নাকি ভাই?
টিয়া ঘুরিয়ে বাকি দিবেন আমায়।
দর্শক ভাই চাষ করছিল টমেটোর কালার গুলো এবং মাশাআল্লাহ অনেক বড় সাইজ কিন্তু, এবং দেখতে কিন্তু বেশ চমৎকার।
তুমি একশো দিছ না?
কেজি কত পাইতেছেন ভাইয়া? বিশ টাকা কেজি। একটু দাম মনে হয় বাড়ছে। হ্যাঁ,
হ্যাঁ, দাম বেশি আজকে, বাজার বেশি।
একটু দাম বেশি দর্শক, বাজার বেশি আজকে। বিশ টাকা কেজি ধরে যে টমেটো দিতেছে ভাইজানে। দর্শক এই বাজারটি যেহেতু পাহাড়ি এবং সমতলের হাট, এখানে কিন্তু পণ্যের একটা বৈচিত্র্য আছে। যে পাশে বিভিন্ন ধরনের পণ্য কিন্তু নিয়ে বসছে, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন এই যে পাশে সিমের বেশি ভাই, এটা সিমের বেশি কত করে দিতেছেন কেজি? চল্লিশ টাকা। সিমের তুলনায় কি সিমের বিসির দাম বেশি নাকি একটু? কাকা কতটুক নিছেন? নিছেন কতটুক?
এই জায়গা কে?
হাফ কেজি নিছে দর্শক, এই দেখেন হাফ কেজি নিছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি।
দেখেন ওই পাশেও কাকা দেখতেছে। দেখি আমরা ওই সামনে কেমন কি কি পণ্য পাওয়া যায়। যে পাশে কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আল্লাহ একটু ভালো।
কি বেগুনের দাম কেমন আছে আজকে?
আজ বেগুন তিরিশটা বেচতেছে।
তিরিশ টাকা। একটু দাম মনে হয় সব পণ্যের দাম বাড়তেছে একটু, হ্যাঁ, যেহেতু সিজনের শেষ পর্যায়ে ফসল, যার ফলে মোটামুটি একটু দাম কিন্তু বাড়তেছে। কিছুদিন আগেও কিন্তু মোটামুটি দাম কিন্তু কমই আছিল, এখন বাড়তেছে আস্তে আস্তে। সব পণ্যেরই একটু দুই চার পাঁচ টাকা করে বাড়তেছে কিন্তু। ওই যে পাশে ভাইজানে মরিচ দিতেছে, দেখি মরিচ কত করে দিতেছে। এই যে দেখেন একদম কাঁচা পাকা মিক্স মরিচ। ভাই মরিচ কত করে দিতেছেন? চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি। আবার ওই যে পাশে দেখা যায় বড়ই, বড়ই কত করে দিতেছেন ভাই? সত্তর টাকা কেজি। ওই পাশে বড়ই বিক্রি করতেছে সত্তর টাকা কেজিতে। দর্শক এই যে পাশেও কিন্তু প্রচুর পণ্য নিয়ে বসছে।
ওরে দাম নালতে পারি কম, নালতে পারি চল্লিশ টাকা কেজি, এখানে বেশি নালতে পারি সব জিনিস।
নাইতে পারি কম, এখানে একটু বেশি, এখানে একটু বেশি, মানে আমদানি এখানে কম, এজন্য একটু বেশি মনে হয় দাম। হ্যাঁ দেখি ওই পাশে কি কি পণ্য আছে। এই যে দেখেন প্রচুর পণ্য কিন্তু নিয়ে বসছে। আর এই যে পাশে এই যে এগুলো কি ভাই? কুয়াশ চাষ করছিলেন? কতটুক জায়গা করছিলেন ভাই? পাঁচ কাটা, পাঁচ পাঁচা পঁচিশ শতাংশ। হ্যাঁ, কেমন দামে বিক্রি করতেছেন? কত করে দিতেছেন এগুলো? দশ টাকা পিস। এগুলো তো বাজির জন্য ভালো। হ্যাঁ কাকা, বাইকে নিচ্ছেন নাকি? মানে পছন্দ করতেছেন? হ্যাঁ ভাইজানে পছন্দ করতেছে, এখনো নেই নাই। দর্শক দেখেন কুয়াশ পছন্দ করতেছে, দশ টাকা পিসে কিন্তু এই যে বিক্রি করতেছে এই আহ নন্নী বাজারে। এদিকেও কিন্তু প্রচুর পণ্য কিন্তু আমরা দেখতে পারতেছি যে এই নন্নী বাজারে নিয়ে বসছে। আমি একটু এই পাশ থেকে কাঁচকলার দামটা দেখাই। যে এই পাশে দেখেন কাঁচকলা। ভালো আছেন কাকা? কাঁচকলা কত করে হালি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা হলে।
তিরিশ টাকা হালি। তিরিশ টাকা হালিতে এই যে কাঁচকলা পাবেন।
হ্যাঁ, ওইদিক কালি শেষ করছি।
পাশে যে বিচুলা সিমও কিন্তু নিয়ে বসছে। এই সিমটার কেজি কত আছে কাকা?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। তিরিশ টাকা কেজিতে বিচুলা সিম কিন্তু আপনারা পাবেন এই নন্নী বাজারে। যে পাশে বাঁধাকপি নিয়ে বসছে, আর সব কপির দাম কিন্তু কম আছিল, এখন কি অবস্থা আছে দেখি। ভালো আছেন কাকা? কত করে পিস দিতেছেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। তাহলে এখনো এটার দাম বাড়ে নাই? হ্যাঁ, এখনো দাম বাড়ে নাই। যে দেখেন পাঁচ টাকা পিসে বাঁধাকপি বিক্রি করতেছে এই নন্নী বাজারে। দর্শক, এইদিকের তুলনায় সামনে হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফসল নিয়ে বসছে। আমি একটু সামনে থেকে আপনাদের দেখাই। এদিকেও বসছে কিন্তু তুলনামূলকভাবে একটু কম। ওইদিকে একদম সুন্দর করে সাজানো গোছানো কিন্তু সব সবজিগুলো, সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব আমি। এই যে দেখেন, এই সামনে থেকে প্রচুর পণ্য কিন্তু নিয়ে বসছে। মানে গ্রামীণ হাট বাজারে আসলে এই দৃশ্যগুলো কিন্তু বেশ চমৎকার লাগে। মানে পণ্যের যে একটা বৈচিত্র্য এই বাজারে আসলে কিন্তু বোঝা যায়। দেখেন অনেক রকমের পণ্য কিন্তু এই যে নিয়ে বসছে। যে পাশে ভাইজানের শশা নিয়ে বসছে। শশার কেজি কত আছে ভাইয়া? তিরিশ টাকা। এগুলো আপনারা তো কিনে এনে বিক্রি করতেছেন? হ্যাঁ, তিরিশ টাকা কেজিতে দর্শক এই দেখেন শশা। আর এই যে লঙ্কা, একদম লাল মরিচ, দেখতে কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। ঝালও মনে বেশি। হ্যাঁ, ঝাল আছে। ভালো আছেন তাহলে আপনি? কত করে কেজি দিতেছেন পাকাটা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। কাঁচা কত? চল্লিশ। কাঁচার তুলনায় পাকাটা একটু বেশি দাম, দশ টাকা কেজিতে বেশি। দেশি আলুটা কত করে নিতেছেন? পঁচিশ টাকা কেজি। আগের তুলনায় অনেক দাম কমছে আলু, আলুর দাম কিন্তু কমছে। এই যে পাশে মোর পেঁয়াজও নিয়ে বসছে। পেঁয়াজের কেজি কত করে আছে?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি নতুনটা। হ্যাঁ, নতুন পেঁয়াজ দেখেন চল্লিশ টাকা কেজি। দর্শক, বাজারে কিন্তু আরেকটা ফসল নতুন আসছে। এই যে আমি দেখাই, এই যে পাশে এই যে ভাইজানে বাঁচতেছে, বিশেষ করে সাজনা, এটা নতুন আসছে, একটু দাম মনে হয় বেশি। ভালো আছেন কাকা?
ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া। দর্শক এই যে দেখেন এক পা একশো?
এক পা একশো টাকা।
না কাকা বলতেছে ষাট, আপনি বলতেছেন একশো।
ষাট টাকা পোয়া, দাম হলো একশো বিশ টাকা।
ষাট টাকা পোয়া, একশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজিতে দর্শক এই দেখেন সাজনা চলতেছে।
কথা নেই, আড়াইশো হয়।
দর্শক, এইদিকে প্রচুর পণ্য কিন্তু নিয়ে বসছে। আমি একটু মিষ্টি লাউয়ের দামটা দেখাই, যেহেতু মিষ্টি লাউয়ের দামটা দেখাইছি না। এই যে পাশে কিন্তু এই যে নিয়ে বসছে, একটু মিষ্টি লাউয়ের দামটা দেখাইলে বুঝতে পারবো যে বাজারটা কেমন আছে। এই যে দেখেন, এই যে পাশে মিষ্টি লাউ সুন্দর করে ভাইজান সাজিয়ে সারি সারি সাজিয়ে রাখছে। ভালো আছেন ভাইজান? মিষ্টি লাউ কত করে দিতেছেন ভাইয়া?
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
ছোট বড় যেহেতু আছে, হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে কিন্তু বেচা কিনা করতেছে। এই যে দেখেন ছোট বড় যেহেতু আছে ওই অনুযায়ী কিন্তু দাম চাইতেছে ভাইজানেরা। এই যে দেখেন দর্শক, এই সাইডে বিশেষ করে সবজি নিয়ে বসে, আর ওই যে আহ উপরে যে সাইডটা দেখতেছেন ওইখানে কিন্তু শাক নিয়ে বসে। আমি একটু শাকের দামটা আপনাদের দেখানোর চেষ্টা করি, এই নন্নী বাজার থেকে কেমন দামে শাকগুলো বিক্রি করতেছে সেই আপডেটটাও একটু জানানোর চেষ্টা করি। এই দেখেন, এই যে পাশে ভাইজানেরা বিভিন্ন ধরনের শাক কিন্তু এই যে নিয়ে বসছে। আর এই যে ভাই কিন্তু পরিচিত আমার, ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো আছে ভাই।
আজকে শাকের বাজার কেমন আছে ভাইয়া?
টাকার বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
মোটামুটি নিয়ন্ত্রণে।
হ্যাঁ,
এই যে এটা আমরা দেখতে পাচ্ছি বত্তা শাক, বত্তা শাক।
এটা পঞ্চাশ শাক, পঞ্চাশ হাজার।
এটা আগে গম খেতে হয়তো এমনি, এখন কিন্তু চাষ করে, চাষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন চাষ করে, এখন চাষ করে।
কত করে আটি দিতেছেন?
তিনটে বিশ টাকা।
তিনটা বিশ। আর এই যে পুঁই শাক ভাই, পুঁই শাক তিরিশ টাকা।
পুঁই শাক তিরিশ টাকা কেজি।
দেখেন ওই যে কাকা কি চাইতেছে, কাকারে দিয়ে দেন।
বিশ টাকা
ডাটা দিচ্ছেন কাকারে?
এটা দিছি
ডাটা কত করে দিতেছেন? বিশ টাকা?
বিশ টাকা।
বিশ টাকা করে দর্শক এই যে দেখেন ডাটা দিতেছে।
কত কত এটা?
আবার এই যে পাশে পালং শাক আমরা কিন্তু দেখতে পাচ্ছি, একদম টাটকা ফ্রেশ। আসলে গ্রামীণ হাট বাজারে আসলে সব পণ্য কিন্তু একদম তরতাজা পাবেন। এই যে দেখেন পালং শাকের আটি কত করে দিতেছেন?
পালং শাক তিনটে বিশ টাকা।
তিনটা বিশ টাকা। দর্শক নন্নী বাজারে ভাইজানি বেচা কিনা করতেছে।
সিদ্ধ মতো না?
আর তার আগে আমি একটু দেখাই যে ধনিয়া পাতা, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, এটা কিন্তু প্রচুর চাহিদা থাকবে। কত করে আটি দিতেছেন?
দশ টাকা মোটা।
দশ টাকা। দশ টাকা আটিতে দর্শক এই যে দেখেন ধনিয়া পাতা বিক্রি করতেছে এই নন্নী বাজারে। এই যে ভাইজানে, ভালো থাকবেন ভাইয়া।
ভালোই দেখে।
দর্শক শাক এবং সবজির দাম দেখাইলাম। এই যে পাশেও কিছু শাক এবং সবজি আছে। এই দেখেন এই পাশে ভাইজানেরা ডাটা নিয়ে বসছে, পাশে যে দেশীয় যে লাউটা আছে সেই একদম কচি মনে হচ্ছে ভাই। হ্যাঁ, শাকও নিয়ে আসছেন, আবার লাউও তুলে নিয়েছেন, অন্যজনে নিয়ে আসছে।
শাক নিয়েছে অন্যজনে।
ও শাকটিও তো মোটামুটি ভালোই। হ্যাঁ, কত করে আটি ভাই? বিশ টাকা আটি। ভাইজানের লাউ কত করে দিতেছেন?
বিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা, মানে ছোট বড় আছে। হ্যাঁ, এই জন্য পাঁচ টাকা কম বেশি। দর্শক এই দেখেন, আমি বারবার বলি যে গ্রামীণ হাট বাজারে আসলে বিশেষ করে শাকসবজিগুলো একদম তরতাজা থাকে, মানে বাজারে আসার আগে কাইটা তারপরে নিয়ে আসে একদম, যার ফলে একদম টাটকা থাকে, ফ্রেশ।
নাগাইতেন না যা বান্দা আছে তাই আর দিতেন না। হ্যাঁ।
দেখেন এই পাশে প্রচুর সবজি কিন্তু নিয়ে বসছে, যে বাঁধাকপি থেকে শুরু করে আহ লাউ শাক, আবার ওই যে পাশে ডাটা নিয়ে বসছে। দর্শক নন্নী বাজারটা যেহেতু একদম স্বয়ংসম্পূর্ণ বাজার, এখানে কিন্তু সব জিনিসই আহ মানে বেচা কিনা হয়। এই যে পাশেই কিন্তু দেখতে পারতেছেন একটা চমৎকার গরুর হাট কিন্তু আছে। দর্শক এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। শুধু শুক্রবারে গরু এবং ছাগল আমদানি হয়, বেচা কিনা হয়।
এখানকার দেশীয় মাছগুলো দেখে সত্যি চোখ জুড়িয়ে যায়। আশেপাশের নদী নালা, খাল বিল ও পুকুরের মাছগুলো জেলেরা ধরে নিয়ে আসে এ বাজারে বিক্রি করতে। মাছগুলো দেখতে যেমন টাটকা, খেতেও সুস্বাদু।
কল্যা মাছ দর্শক, এটাতেও কিন্তু প্রচুর কাটা থাকে। কল্যা কত করে ভাইয়া? ভাইজান কল্যা কত করে দিতেছেন? তিনশো তিনশো টাকা কেজি। আবার এই যে পাশে আয়ের মাছের কিন্তু পোনা দেখতে পারতেছে। এখানে দেশীয় মাছও কিন্তু প্রচুর আমদানি হয়। এই যে দেশীয় মাছ পুঁটি, এই যে কাকা মাছ নিছেন? এই যে দেখেন পাঁচ মিশালি মাছ। ট্যাংরাটি তো দেখা যায় স্বর্ণের কালার হয়ে গেছে, স্বর্ণের কালার। দাম কেমন পাইতেছেন ভাই? পাঁচশো টাকা কেজি। দামও কিন্তু স্বর্ণের মতনই। কাকা কি মাছ নিছেন?
পাঙ্গাস মাছ।
পাঙ্কাশ নিছেন এক কেজি। দর্শক কাকা পাঙ্কাশ নিছে, এই যে দেখেন। পুঁটি কত করে দিতেছেন? আড়াইশো টাকা। পুঁটির দাম তো বেশি ভালো। এই যে বড় মহাজন বাজারে। দর্শক এখানে কিন্তু প্রচুর মাছ কিন্তু আমদানি হয় এবং বিক্রি হয়। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। এই পাশে কার্পু থেকে শুরু করে পাঙ্কাশ, বাটা, রুই, মিরকা সব মাছ কিন্তু নিয়ে বসছে ভাই। ভালো আছেন ভাইজান? কার্পু কত করে দিতেছেন ভাইয়া? তিনশো বিশ। আর এই যে এই মাছটা কিন্তু প্রচুর সুস্বাদু। বাটা দুইশো, পাঙ্কাশ একশো সত্তর, রুই
রুই হলো দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। নন্নী বাজারে ভাইজানে বেচা কিনা করতেছে। ধন্যবাদ ভাইয়া।
এরকম এরকম।
দর্শক এই যে পাশে কাকা সিলভার কাপ নিয়ে বসছে, মোটামুটি একটু বড় সাইজের কিন্তু। এই যে সিলভার কত করে দিতেছেন কাকা? দুইশো ষাট। দুইশো ষাট টাকা কেজি এই যে সিলভার এই নন্নী বাজারে বেচা কিনা করতেছে। আজকে মাছ কিন্তু মোটামুটি ভালোই আমদানি হয়েছে। একটু আপনাদের সামনে থেকে দেখাই। এই দেখেন এই পাশে ওই সাইডটাতে মূলত দেশীয় যে গুড়া মাছগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন, এই যে মানে সুস্বাদু মাছ কাকে বলে, এই যে দেখেন দেশীয় মাছগুলো কিন্তু কাকার কাছে আছে। ট্যাংরা থেকে শুরু করে বইটিয়া, চিরকা, বাইম সব মিক্স কাকা বিক্রি করতেছে নন্নী বাজারে। কাকা ভালো আছেন? ট্যাংরা এটি কত করে দিতেছেন? পাঁচশো টাকা। আর এই যে এটা বাইম বইটা সাতশো টাকা কেজি। দর্শক এই যে দেখেন দর্শক, এই সাইডে ভাইজানের এখানে কাস্টমার খুব কম হইতেছে, একেবারে মন খারাপ করে বসে আছে। এই দেখেন ভাইজানের কাছে কিন্তু সব দেশি মাছ। কত করে দিতেছেন ভাই এটা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ করে। আর এই যে পাশেটা ভাই?
ওটা আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। দেশি মাছ বেচা কিনা করতেছে এই নন্নী বাজারে। এদিকে আমরা দেখতে পারতেছি ট্যাংরা মাছ, কিন্তু সাইজে একটু ছোট, মান্দা হিসার কারণে ছোট বড় সব ধরা পড়ে গেছে। হ্যাঁ দর্শক, এই মাছটা হইতেছে মান্দার, মানে বিলে যেই মান্দা থাকে সেই মান্দা থেকে কিন্তু ধরে নিয়ে আসছে। ছোট ট্যাংরা কেজি কত করে দিতেছেন কাকা?
তিনশো আড়াইশো।
তিনশো থেকে আড়াইশোর মধ্যে বেচা কেনা হইতেছে। আর এই যে পাশে মিরকা,
এলে মনে করেন দুইশো ষাট, দুইশো আশি,
মিরকা দুইশো ষাট থেকে দুইশো আশি,
তিনশো, যার চাইতে বেতন যা যার কাছে।
মানে দরদাম করে নিতে পারে মানুষে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাঠফোটা কত করে দিতেছেন?
ওই একই দাম।
একই দামে, একই দামে দর্শক বেচা কিনা করতেছে দেখেন এই নন্নী বাজারে। দর্শক, এই সাইডটাতে পাঙ্কাশ এবং তেলাপিয়া নেওয়া করছে। এই যে পাশে ভাইজানের তেলাপিয়া নেওয়া করছে, একটু তেলাপিয়ার দাম দেখায়, একদম তরতাজা মাছ কিন্তু এই যে ভাইজানের বেচা কিনা করতেছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। শুধু আজকে তেলাপিয়া নিয়ে আসছেন, কত করে আজকে দিতেছেন ভাই? তিনশো? আসলে তিনশো? এত বাইরে গেছে তেলাপিয়া,
দাম বেশি, সেজন্য তিনশো টাকা কেজি।
একটু দাম বেশি দর্শক, একটু দাম বেশি। ভাইজান বলতেছে তিনশো টাকা কেজিতে তেলাপিয়া বিক্রি করতেছে এই নন্নী বাজারে ভাইজান। ভাইজান কিন্তু আমার খুবই পরিচিত লোক, নন্নী বাজারে আসলে ভাইজানের সাথে সবসময় দেখা হয়। এদিকে বেশ কয়েকটা হাঁস কিন্তু দেশীয় হাঁস আমরা দেখতে পাচ্ছি, এই যে ভাইজান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো।
কয়টা আনছিলেন? দুইটাই?
দুইটাই।
দুইটাই নিয়ে আসছেন। দুইটা কত চাইতেছেন ভাই?
বারোশো।
হাসি আর হাসা বারোশো টাকা চাইতেছেন জোড়া। পরে কাস্টমারে আজকে কেমন দাম বলছে?
নয়শো, সাড়ে নয়শো।
নয়শো থেকে সাড়ে নয়শো টাকা দাম উঠছে। আর এই যে পাশে ছোট ভাই নিয়ে বসছে কয়টা? চারটা। চারোটাই কিন্তু হাসি। ভাই কি অবস্থা, ভালো আছো?
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কত করে চাইতেছো ভাইয়া?
সাতশো।
সাতশো টাকা কি পিস?
জি।
পরে কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
তাহলে পাঁচশোর কথা।
পাঁচশো টাকা করে বলতেছে। এগুলো কি রানিং ডিম পাড়া? ডিম পাড়া হাঁস দর্শক, নন্নী বাজারে কিন্তু পাঁচশো টাকা পিসে দরদাম চলতেছে, ভাইজানে কিন্তু দিতেছে না। যে পাশে নিয়ে বসছে কাকার কাছ থেকে একটু দেখি কাকা কত করে চাইতেছে। যে পাশে কাকা চাইতে নিয়ে বসছে। কাকা ভালো আছেন? কত করে চাইতেছেন এগুলো?
সাতশো, ছয়শো,
সাতশো ছয়শো টাকা পিস। পরে কাস্টমারে আজকে দাম টাম কেমন বলছে?
সাড়ে পাঁচশো কইছে, ছয়শো, ছয়শো কইছে।
সাড়ে পাঁচশো পর্যন্ত দাম উঠছে, ছয়শো পর্যন্ত দর্শক হাইস্ট দাম উঠছে। পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো এইরকম দামই কিন্তু কাস্টমারেরা দাম বলতেছে। আজকে মোটামুটি দেখতে পাচ্ছি এখানে ভালোই কিন্তু হাঁসের আমদানি হয়েছে।
দর্শক, আমাদের গ্রামীণ হাটগুলোতে আসলে খরগোশ এবং বিভিন্ন ধরনের যে পোষা পাখিগুলো আছে সেগুলো কিন্তু দেখা যায় না। এই যে পাশে আজকে নন্নী বাজারে এই যে কাকা নিয়ে আসছে এক জোড়া খরগোশ। ভালো আছেন কাকা? বাসায় পালছিলেন এগুলো? আপনি পালছিলেন না খরগোশ নিয়ে আসছে? জোড়া আছে কাকা? জোড়া মিলানো? জোড়া মিলানো। এটি কি আহ, বাচ্চা করছে আরো?
না, মারতা দোয়ারা
ও দুটোটাই মেরদা। কত করে চাইতেছেন দুইটা? এখনো দাম করে নাই। আপনি কত চাইতেছেন? নিয়ত কত করছেন যে এত হলে বিক্রি করবো?
আটশো হলে বিক্রি।
আটশো হলে বিক্রি করে দিবেন। দর্শক, এখনো দরদাম হয় নাই, আটশো হলে বিক্রি করবে। যার ফলে যে নিতে চাইবে একটু হয়তো কম বেশি দিয়ে দিবে, যেহেতু দাম করে না এখন। এই যে দিকে কিন্তু প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। এই নন্নী বাজারে আজকে বেশ কয়েকটাই হাঁস কিন্তু আমদানি হয়েছে।
জিনাসের বাচ্চা তিনটা কয় টাকা দিলেন?
দর্শক, আহ নন্নী বাজারে চীনা হাঁসের বাচ্চা মানে খুবই আমদানি খুব কম উঠছে, কিন্তু এই যে পাশে ভাইজানের কাছে আমরা পাইছি, দেখেন এই যে মোটামুটি বেশ কয়েকটা চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে।
কয়েকটা বাচ্চা আছে।
বাচ্চা কত করে চাইতেছেন ভাইয়া?
দুইশো।
দুইশো টাকা কি পিস?
জি।
দুইশো টাকা পিস। দর্শক, এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চা। বয়স কত দিনেরই?
বয়স দুই দিন।
দুই দিন বয়সের বাচ্চা। বেশ কয়েকটা চীনা হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। কাকা আনছেন এই দুইটা? কত চাইতেছেন দুইটা? দাম হয় নাই, তিন হাজার টাকা, পনেরোশো করে। পরে দামটা মোটে নাই আজকে, এগারোশো করে বলতেছে পিস, এগারোশো করে পিস। দর্শক, চীনা হাঁসের দাম উঠছে। যে পাশে কিন্তু বেশ কয়েকটা চীনা হাঁস নিয়ে আসছে, ওইটি মোটামুটি কালারফুল হাঁস। এটা কত চাইতেছেন ভাইয়া? ষোলোশো। পরে দামটা উঠছে আজকে বারোশো পর্যন্ত। এই হাঁসটা মোটামুটি কালার আসছে। এই যে দেখেন, এই পাশেও নিয়ে বসছে, আমি একটু দেখাই যে এই পাশে অনেক কিন্তু চীনা হাঁস নিয়ে আসছে। এই যে পাশে একজনে মুরগির সাথে হাঁসের বাচ্চা, মানে ওই মুরগি দিয়ে মনে ওই আহ হাঁসের বাচ্চাগুলো ফুটাইছিল। ভাই আনছে এগুলো? দর্শক, কাকা আনছেন? ভাই আনছেন এগুলো? দর্শক, এই যে ভাই নিয়ে আসছে, আমরা দরদামটা দেখাই দিছি ভাই। দর্শক, এই যে ভাই নিয়ে আসছে। কয়টা বাচ্চা ভাই? এগারোটা। কত চাইতেছেন? মুরগি সহ বিক্রি করে দেবেন নাকি? কত দাম চাইতেছেন ভাই? বারোশো। বারোশো টাকা। দর্শক, এই দেখেন বাচ্চা সহ মুরগি সহ কিন্তু বিক্রি করে দিবেন।
দর্শক, এই বাজারে আসলে একটা সমস্যা হয়, মুরগি আগে ভাগে বিক্রি করে ফেলে হাঁসের তুলনায়। এই যে পাশে কাকা কয়েকটা মুরগি নিয়ে বসছে, আমার মনে হয় এগুলো দেশি না? হ্যাঁ দেশি কাকা, এগুলো টাইগার মুরগি।
টাইগার
কত করে চাইতেছেন কাকা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা পিস না জোড়া? পিস, ছয়শো টাকা পিস। দর্শক, নন্নী বাজারে আসলে আগে ভাগে কিন্তু মুরগি বেচা কিনা হয়ে যায়। দেখেন মুরগির হাটটা একদম ফাঁকা, এই যে কাকা নিয়ে বসছে, আগে ভাগে বিক্রি করে আসছে। আমি যেহেতু ওই সাইডে কাজ করে আসার পরে দেখি এই সাইডটাতে ফাঁকা।
বাজার শেষে বাড়ি যাওয়ার আগে গ্রামীণ হাট বাজারের ঐতিহ্যবাহী খাবারগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে সবাই। কেউ বা বাড়ি নিয়ে যাবে, আবার কেউ বা নাতির সাথে দাদা খাচ্ছে, খাচ্ছে সবাই মিলে। খাবার শেষে বাড়ি ফিরবে হাতে ব্যাগ নিয়ে। এভাবেই যুগের পর যুগ ছুটে চলেছে গ্রামীণ হাট বাজারের দিনগুলো।
দর্শক, নন্নী বাজারের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে গুলগুলি, জিলাপি। আর দর্শক, এই বাজারে যারা হাট করতে আসে, বিশেষ করে হাট করার শেষে আহ গুলগুলি জিলাপি খাওয়া নিয়ে ছোট বড় সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়ে। আর এই যে ভাইজান এই পাশে টাটকা একদম গরম গরম করে ভেজে তারপরে ওই যে ওই সাইডে রাখছে, সবাই কিন্তু খাইতেছে। আমিও এই দোকান থেকে খাইছিলাম, প্রচুর মজা লাগে, বিশেষ করে জিলাপিটা এই যে কাকা বিক্রি করে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন।
মানে নন্নী বাজারে তো এই খাবারটা বিশাল একটা
হ্যাঁ, এটা দারুণ, এটা টানে ওই যে দেখেন এক গাবলা, এটা দেখেন তুলে নিয়ে যায়।
দারুণ টানে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই সাইডে বানাইতেছে, কিন্তু তার আগে একটু আমি দরদামটা দেখাই। যে পাশে জিলাপি নিয়ে বসছে, জিলাপির কেজি কত কাকা?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা। এটা আর এটার মধ্যে কি দাম?
একই দাম, দাম একটাই, এক একই দাম।
একই দাম, একই দাম। আর দর্শক, আমি খাইছিলাম গুলগুলি, গুলগুলিটা শিরা দিয়ে ভিজায় রাখে, মানে প্রচুর মজা লাগে।
আর এটা একশো বিশ টাকা কেজি,
যারা না খাইছে আসলে বোঝা যাবে না। একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
এই যে ভাইজানও কিন্তু খাইছে। ভাইজান কি খাইছিলেন, জিলাপি না গুলগুলি?
গুলগুলি খাইছিলাম।
গুলগুলি, গুলগুলি কিন্তু হেভি মজা লাগে এটার। হ্যাঁ, মানে এই কাকার দোকানে বিশেষ করে এই যে দেখেন, এই যে পাশে কাকারা খাইতেছে, এই যে কাকা খাইতেছে। কাকা ভালো আছেন? মানে গুলগুলিটা কি খাওয়া হয় সব সময়? গুলগুলিটা এই দোকানে বিশেষ করে অনেক মজা কিন্তু, বিশেষ করে শিরা দিয়া ভিজায় রাখলে অনেক মজা লাগে। এই যে ছোট বাবু খাইতেছে, এই যে অনেক মজা করে খাইতেছে। ভালো আছো মা? ভালো আছো তুমি? দেখা গেছে গুলগুলি খাইতেছে, খাওয়া নিয়ে কিন্তু ব্যস্ত। কাকা খাইছেন কিছু? গুলগুলি না জিলাপি? গুলগুলি। সবাই গুলগুলি নিয়ে ব্যস্ত। এই যে ওই পাশে কিন্তু ভাইজানেরা খাইতেছে গুলগুলি। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি, যেহেতু বানাইতেছে একদম গরম গরম, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কতদিন ধরে এই কাজের সাথে জড়িত আছেন ভাই? কতদিন ধরে এই কাজের সাথে জড়িত?
এক বছর? বিশ বছর। অনেক ছোট থেকে তাহলে মনে হয় এই কাজের সাথে আপনি জড়িত। হ্যাঁ, অনেক ছোট থেকেই দর্শক ভাইজান এই কাজের সাথে জড়িত। এই যে দেখেন গুলগুলি বানাচ্ছে, আবার এই যে মানে উল্টাইয়া দিতেছে, এক সাইড হয়েছে আরেক সাইড উল্টাইতেছে। এই দেখেন এই গুলগুলিটা তো এই বাজারে প্রচুর চলে ভাই, হ্যাঁ প্রচুর চলে। দর্শক যারা এই হাটে মানে হাট করতে আসে, হাট শেষে সবাই কিন্তু গুলগুলি জিলাপি খাওয়া খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাসায় চলে যায় সবাই। যে পাশে বানাচ্ছে ভাই, ভালো থাকবেন ভাইয়া।